হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে কি দেখব?
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা ধামাকা অফার নিয়ে আসলাম, 50 টাকা গজের কিছু টুকরা কালেকশন, আর এগুলো থাকবে নেট ফেব্রিক্স কাপড়।
টুকরা কালেকশন। এগুলো কিন্তু 2.5 হাত বহর।
হ্যাঁ, এগুলোতে
এগুলো যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন। এবং 50 টাকা গজের কাপড় নিতে এসেও আপনারা দামাদামি করেন কেন? এগুলো দামাদামি করার কোনো অপশন নাই। যেই দামে যেটা আমরা ভিডিওতে বলি এই দামে আপনারা যারা নেবেন শুধু তারা নক করবেন, এছাড়া আসলে নক দেওয়ারই দরকার নাই। আর যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়ারা আসলে কাপড় আপনাদেরকে পাঠায়,
আর এখানে সব মানে বড় কাপড় আছে বলতে 10 গজ 20 গজ এরকম কাপড় আছে।
মানে কাজে লাগাইতে পারবেন, শাড়ি করতে পারবেন, বিভিন্ন কাজে লাগাইতে পারবেন, সেই অপশনটা কিন্তু আছে।
হ্যাঁ,
দেখেন, একটু দ্রুত অর্ডার করবেন।
ছোট টুকরা খুবই স্বল্প পরিমাণ আছে।
দাম থাকছে মাত্র 50 টাকা পার গজ। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি যদি আরও অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান বা অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, সেটাও আপনারা নিতে পারবেন। সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। আপনারা চাইলেই শপে এসে নিয়ে যেতে পারেন, তবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, অথবা ভাইয়াদের অনেক টুকরা আছে, ভিডিও কলে দেখার অপশনও আছে। যারা ব্যবসায়ী তাদেরকে শুধু ভিডিও কলে দেখাবে। ভিডিও কলের দেখার সবাই কিন্তু ভিডিও কলে দেখতে পাবেন না। যারা 5টার উপরে টুকরা কাপড় নেবেন তাদেরকে ভিডিও কলে দেখাবে, এবং নিবেন যারা শুধু তারাই একমাত্র দেখতে পাবেন। ওই যে অনেকক্ষণ পর্যন্ত দেখে তারপরে বলবেন নিব না, অর্ডার ক্যান্সেল করেন, সেই অপশনটা নাই। যারা 5+ টুকরা নেবেন, মানে 20 গজের উপরে নেবেন, তাদেরকে ভিডিও কলে দেখাই দিবে। এগুলোর সাথে আপনারা ফল চাইলে ফলসও পেয়ে যাবেন। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566।